যে কারণে আমাদের ফাইলটা আটকিয়েছে তার আসলে যৌক্তিক কারণ আছে বলে আটকিয়েছে, উনি আমাদের যেটা জানালেন। তো যৌক্তিক কারণ আছে ঠিক আছে, কিন্তু যা কার্যক্রম আছে সেগুলা ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে, কিন্তু আমাদের ফাইলগুলা ছেড়ে দিবে বলেছেন বলে তারা হচ্ছে আমাদেরকে আশ্বস্ত করেছেন। তো এখন আমাদেরকে ওনারা রিকোয়েস্টও করেছেন যেন আমরা এই জায়গায় আর কোনো প্রকার সিন ক্রিয়েট না করি। তো আমরা এদিকে আর কোনো প্রকার সিন ক্রিয়েট করতে চাচ্ছি না। আমরা যারা আছি আমরা এখনই এই অবস্থান ত্যাগ করে চলে যাব, শান্তিপূর্ণভাবে চলে যাব। এবং তাদের কাছে যেহেতু আমরা বলেছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা আশা করছি আমাদের যেই আবেদনগুলো আছে তারা সেটা আমাদের পূরণ করে দিবেন ঈদের আগে। ঠিক আছে?
আমার একটা কথা আছে, ফাইলে আপনি আজকে আপনি কি রে ভাই, থামান কেন? কি ঈদের পর যদি না করে, না মিনিট, ঈদের পর যদি না করে তখন কি হবে?
না না না, আন্দোলনে যদি না করে তখন আমরা আবার আসবো।
কি কি আপনারা গেলেন?
নিবন্ধনের মাধ্যমে প্রিলি রিটেন ভাইবা পাশ করে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমরা নিয়োগ লাভ করেছি এবং আমরা সবাই সারা বাংলাদেশে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় হলো কতজন 19,000 শিক্ষক নিয়োগ লাভ করেছি। সবার ফাইল এমপিও হয়েছে। বাংলাদেশের সব, শুধুমাত্র ঢাকা বিভাগ বাদ দিয়ে প্রত্যেকটি বিভাগের ডিডি মহোদয়গণ 8 বিভাগের সবাই তাদের ফাইল ছেড়ে দিয়েছে, তাদের এমপিও করানো হয়েছে, তাদের বেতন হচ্ছে, তারা ইএফটিতে বেতন পাচ্ছে। কিন্তু শুধুমাত্র আমাদের ঢাকা বিভাগে এই ফ্যাসিস্ট ডিডি আমাদের ফাইল আটকে রেখেছে। এটা কোনো কথা? 21-এর যে নতুন নীতিমালা সেটা কি আমাদের জন্য আলাদা? এটা তো সবার জন্য একই। যদি সবার জন্য একই হয় তাহলে যেখানে সবার ফাইল ছেড়ে দিচ্ছে, শুধু আমাদের কেন ঢাকা অঞ্চলের ফাইল তিনি আটকে রাখতেছে? এবং তিনি নানা রকম বারবার নানা রকমভাবে আমাদের উদ্বুদ্ধ করতেছে আন্দোলনের জন্য।
সাক্ষাতে আমরা আমাদেরকে স্যার ডাকলেন, আমরা তিনজন প্রতিনিধি গিয়েছিলাম। সেখানে স্যার আমাদেরকে বলেছেন যে আপনাদের যে সব ফাইলগুলো ডিডি মহোদয়ের কাছে রয়েছে সেই ফাইলগুলো আমরা অলরেডি মন্ত্রণালয়ে কথা বলেছি, আমাদের সামনেই স্যার কথা বলেছেন এবং তারা সন্তোষজনক আমাদেরকে বক্তব্য দিয়েছেন। তারা বলেছেন ঈদের মধ্যেই, এই ঈদের মধ্যেই আমাদের রমজানের মধ্যেই তারা আমাদের ফাইলগুলো ছেড়ে দেয়। আমরা এই কথাও স্যারকে বলেছি, স্যার বলেছে যে এটা সুষ্ঠু সমাধানের জন্যই আমরা আপনাদেরকে ডেকেছি এবং আমরা আজকে দ্রুত সমাধান করে দিব এবং আমরা ঈদ যেন করতে পারি সেই ব্যবস্থা তিনি করে।
আচ্ছা শোনেন, আমেন, হ্যালো, আমি
তিনি আমাদের আমাদেরকে।
একটু বলি, শোনেন, আশ্বস্ততে বাংলাদেশ এখন আর হয় না।
আমাদের দৃঢ় বিশ্বাস আমাদেরকে আসতে হবে না।
আমরা আন্দোলন করতেছি পেটের ক্ষুধায়, পেটের ক্ষুধা, আমাদের সবারই অভাবে আছি। আজকে সে মৌখিকভাবে বলছে, কালকে যদি সে এটা না করে তাহলে আমরা কি করব? আমরা ফাইল অ্যাপ্রুভ চাই এবং আজকের মধ্যেই চাই। ওনা চাইলে আজকের মধ্যেই সম্ভব, আজকের মধ্যেই চাই। আমরা ঈদের পর্যন্ত অপেক্ষা করবো কিভাবে? প্রত্যেকটা দিন আমরা মানসিক অশান্তিতে থাকি, আমাদের পরিবার আছে, আমরা আজকের মধ্যে ফাইল অ্যাপ্রুভ চাই।
তবে এতটুকু আমরা বলতে চাই, যদি ঈদের আগে অ্যাপ্রুভ না হয় তবে আমরা আজকে হয়তো 100 জন এসেছি, আমরা কথা দিচ্ছি সামনে ঈদের আগে আমরা ঢাকা অঞ্চলের যে 2000 নিয়োগপ্রাপ্ত হয়েছি, 2000 মিলে অধিদপ্তরে আসবো। কথা ঠিক কিনা?
ঈদের আগে যদি সমাধান না হয়, আমরা ডিজি মহোদয় বলেছেন, আমরা তার সম্মান রেখেছি, কিন্তু ঈদের আগে যদি সমাধান না আসে তবে আমরা অবশ্যই অধিদপ্তরে আসব এবং কঠোর কর্মসূচি আমরা পালন করব এবং রাস্তা ঘেরাও কর্মসূচি পালন করব। অবশ্যই এটা সমাধান হওয়া উচিত। আমরা এই মর্মে আজকের কথা, আমরা আজকের বিক্ষোভ এখানেই শেষ করছি।